নমস্কার। এখন এই প্রশ্নটাও উঠে যাচ্ছে, এই নার্সের পরিচয় এবং ছবি প্রকাশ্যে আনার মাধ্যমে পাল্টা তাকেই আবারও বিপদে ফেলে দেওয়া হলো না তো? এই দিন rg kar এর ঘটনাতে সাতজন নার্সকে তলব করা হয়েছিল, যার মধ্যে চারজন নার্স হাজিরা দিয়েছিলেন। আর সেই ঘটনাতেই এবার এই নার্স টিভি নাইন বাংলাকে যেমনটা জানাচ্ছেন। টিভি নাইন বাংলার তরফে নার্সকে প্রশ্ন করা হয়, আপনার কাছে কি কোনো ভিডিও ছিল? আপনি কি মোবাইলে কোনো ছবি তুলে রেখেছিলেন? চুপ করেছিলেন একজন নার্স। তাকে প্রশ্ন করা হয়, আপনি নিজেকে এভাবে আড়াল করে রেখেছিলেন কেন? তখন মুখ খোলেন, বলেন, আড়াল করার কি আছে? তাকে ফের প্রশ্ন করা হয়, আপনার কাছে কি কোনো ভিডিও ফুটেজ ছিল সেই রাতে, যেটা আপনি ডিলিট করে দিয়েছেন? উত্তর, না। আপনিই কি ইন্টার্নের অ্যাপ্রনে রক্তের দাগ দেখেছিলেন? সেই প্রশ্নের উত্তরেও চুপ করে থাকেন তিনি। বলেন, আমার যা বলার ওখানে বলেছি, তদন্তের জন্য ওনারা আমাকে ডেকেছে, আমি অ্যাটেন্ড করেছি। এরপরে প্রশ্ন করা হয়, নির্যাতিতার বাবা মাও বলেছিলেন আপনার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কাছে ভিডিও ফুটেজ পর্যন্ত রয়েছে সেই রাতের। এরপরে পাল্টা উত্তর আসে, কি জানি, আমি কিছু জানি না। পাল্টা তিনিই প্রশ্ন করেন, কিসের ফুটেজ, কি ফুটেজ? প্রশ্ন করা হয়, তাহলে কি সবটা ভুল বলছেন নির্যাতিতার বাবা মা? আপনি কি সবটাই হ্যান্ডওভার করে দিয়েছেন? এরপরে উত্তর আসে, কোথা থেকে কি খোঁজ পান আপনারাই জানেন। সব প্রশ্ন হেলায় উড়িয়ে দেন তিনি। উল্লেখ্য, এই চারজন নার্সই সেদিন হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তিনজন চেস্ট মেডিসিন বিভাগে কর্মরত ছিলেন, একজন সায়নী চক্রবর্তী অর্থোপেডিক বিভাগে কর্মরত ছিলেন, যেখানে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের আত্মীয় চিকিৎসাধীন ছিলেন। কেন এই চারজনের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ? নির্যাতিতার বাবা মা প্রথম থেকেই অভিযোগ করেছিলেন, তার মেয়ের সাথে সেরাতে যে সমস্ত চিকিৎসক নার্সরা কর্তব্যরত ছিলেন তাদের সকলকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সঠিকভাবে হয়নি, তাদের বয়ানকে আইনের পরিধিতে আনা হয়নি। নির্দিষ্ট করে কয়েকজন নার্স চিকিৎসকদের নাম বলেছিলেন নির্যাতিতার বাবা মা।
সিবিআইয়ের তদন্তে অসন্তোষ প্রকাশ করেছিলেন তারা। গত সোমবার সুপ্রিম কোর্টে গোটা বিষয়টি উল্লেখ করা হয়। এরপরে সুপ্রিম কোর্ট হাইকোর্টকে মামলা শোনার নির্দেশ দেওয়ার পরই তৎপর হয় সিবিআই। বৃহস্পতিবারই এই চারজন নার্সকে তলব করা হয়। সোমবার কলকাতা হাইকোর্টে শুনানি। তার আগে এই জিজ্ঞাসাবাদ থেকে উঠে আসা তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।